Guys, welcome back to my YouTube channel. সবাইকে গুড ইভিনিং। সবাই কেমন আছো বলো? সুশান্ত শর্মিষ্ঠা ব্লগে তোমাদের সবাইকে welcome. আর কিছুদিন আমি কারো ভিডিও দেখতে পাচ্ছি না, আমি একটু সমস্যার মধ্যে আছি। যেহেতু কালকে পাঁচই সেপ্টেম্বর ছিল, আমার ছেলের বার্থডে ছিল, তো বার্থডেতে আমি একটু ব্যস্ত ছিলাম, সেটা কারো ভিডিও দেখতে পারিনি, কারোকে সাপোর্ট করতে পারিনি, তার জন্য প্লিজ কেউ কিছু মনে করো না। আর আমার ছেলের ভিডিও কিছু কিছু করেছি, তো করা হয়নি গো, যেহেতু আমাদের ঘর ভেঙেছে, তোমরা নিশ্চয়ই জানো। তো বাড়িতে কাজ হচ্ছে, আর দুটো একটা রুমের দুটো রুমের মধ্যে মানে অনেক কষ্ট করে সব কিছু আয়োজন করতে হয়েছে, রান্নাবান্না। আর আমি সারাদিন কালে রান্নাবান্না করেছি, তারপর আমার ছেলেকে দিয়েছি, রান্নাবান্না করেছিলাম। তো তারপরে দুটো বেজে গিয়েছিলো আমার ছেলেকে দিতে। তো কিছু ভাইদেরকে, তারপরে দাদা ছেলেদেরকে, বোনেদেরকে নেমন্তন্ন করেছিলাম, তারা খেতে এসেছিলো। আর বাচ্চাদেরকে বলেছিলাম, বেশি কাউকে বলিনি গো। আমরা আমরা ছিলাম, বোন ছিল আর মা, এই কজনই ছিল। আর রান্নাবান্না করতে দেরি হয়েছে, যেহেতু বাড়িতে কিচেন লেগেছে, কিচেনে এটা নিয়ে আসো ওটা নিয়ে আসো, এই মানে এইসব করতে করতেই সময় চলে গেলো। তো সব ভিডিও তোমাদের সামনে শেয়ার করবো, প্লিজ একটু দেখে নিও। তারপরে দেখে নাও গাইস, আমার আস মানে দেওয়া হয়ে গেছে, আশীর্বাদ করা হয়ে গেছে, আমার বোন দিয়েছে। আর ওরা ওইখানেই বসে আছে, নামছেও না কিছু নাই গো। আমি বললাম চলো অন্য জায়গায়, মানে মাসিমণিদের বাড়িতে, বলছে না আমি আমার দিদির ঘরেতেই বসবো। দিয়ে ওকে ওইখানেই বসিয়েছি। আর আমার ছেলেকে কেমন লাগছে অবশ্যই জানো। আমার ছেলে কিন্তু ভিডিওর মধ্যে আমি নিয়ে আসি না গো, ঠিক আছে, কিন্তু কালকে নিয়ে এসেছি, কিন্তু কিছু বলিনি গো। ও মানে ভিডিও করে না, ফটো তোলে না, এরম ধরা ব্যাপার। তো কালকে মেনু অনেক কিছুই বানিয়েছিলাম, আমি করেছিলাম পাঁচ রকমের ভাজা করেছিলাম, মিষ্টি, পায়েস, মাছ ছিল, তারপরে চিকেন, ওর পোলাও খেতে পছন্দ করতো বলে ও যা যা পছন্দ জিনিসগুলো সবই কিন্তু মোটামুটি রান্না হয়েছিল। তারপর আমার মা ওকে আশীর্বাদ করছে, মা মানে ক্যামেরার সামনে আসে না যেহেতু, মানে আমি নিয়ে আসি না আমার মাকে, মাও আসে না, বাবাকেও নিয়ে আসে না, আমার ছেলেকেও নিয়ে আসে না, বোন মানে কেউ আসে না কো ক্যামেরার সামনে। মাকে আশীর্বাদ মা ওকে আশীর্বাদ করলো। আশীর্বাদ করার পর আর আমার ছেলেকে একটা জিনিস দেওয়া হয়নি, সেটা হলো আইসক্রিম আর কোল্ড মানে ঠান্ডা দেওয়া হয়নি। ওর দেওয়া হয়নি একটাই কারণ, যেহেতু কদিন ধরে শরীরটা খারাপ ছিল, জ্বর কাশি সর্দি, এর জন্যে কিন্তু আমরা বাড়ি থেকে মানে বাড়ি থেকে দেয়নি কো। বলছে না এটা দেবো না, রাত্রিবেলা ক্যাডবেরি নিয়ে আসবো তখন দেবো, মানে অন্য সময় নিয়ে আসবো, এর মধ্যে দেবো না কো। ক্যাডবেরিটাও কিন্তু নিয়েতে থাকে, ফ্রিজের মধ্যে থাকে, ওই জন্য দিতে চাইছে না। তো আমার মা তখন খাইয়ে দিচ্ছে, বললো আমি পায়েস খাবো না, কিন্তু মায়ের হাতে একটু খেয়েছে, আমার হাতে মানে ওকে না খাইয়ে না দিলে কিন্তু ও খাবে না গো। সেই না আমি আমার সোনাকে কিন্তু প্রত্যেক মানে খাইয়ে দিই, সবসময় খাইয়ে দিই। তারপর আমার মা জল খাইয়ে দিচ্ছে। আর এইগুলো এই সব কিছু যে ভাজাভুজি পাঁচ রকমের শাক ডাল যেহেতু খেতে হয় মাছ, সেগুলো কিন্তু ও খাবে না কো। ও নিজে থেকে যদি খায় না, শুধু পোলাওটা খেয়ে উঠে পড়বে। সে না আমি আবার আর বসলাম, বসে ওকে আবার খাইয়ে দিলাম। তারপরে আমার বোন মানে কাকার মেয়ে, বড় বোন, ও কিন্তু ওকে আশীর্বাদ করলো, বললো দিদি আমিও করবো না, ঠিক আছে কর। তো বড় বোনও আশীর্বাদ করেছে, দেখে নাও গাইস। মানে আমরা আমি বললাম বোন একটু টাকা, বলছে দাঁড়া, বলছে আমিও করবো তোরা করছিস। আমি বলছি হ্যাঁ তুই তো মাসেই কর। দিয়ে শুধু বড় বোনই করেছে, ছোটো বোন কিন্তু ঘুমিয়ে গিয়েছিলো, যেহেতু অনেকটা দেরি হয়ে গিয়েছিলো বোন খাওয়া দাওয়া করে।
আর ছোটো বোনের যেহেতু শরীরটা খারাপ, বড় বোনই শুধু আশীর্বাদ করলো। আমরা চারজনই মানে করেছি। তারপরে আমি যখন করেছিলাম তখন কিন্তু ক্যামেরা কেউ ধরে দেয়নি, সেই জন্য আমারটা হয়তো তোমরা দেখতে পাওনি, তাই আমি প্রথমে করেছিলাম। আমার হাজব্যান্ড তো আসেনি, ও বললো যে আমি যাবো না, তোমরা করে নাও। আমি বললাম আসো না, বললো না যাবো না, ওরও তো শরীরটা এমনিতে খারাপ, তো সবারই শরীর খারাপ, সেটারও শরীর খারাপ। তারপরে দেখো আমি বললাম সোনা তুমি খেয়ে নাও। ও বললো যে আমি মানে আমার সোনা খেত, কিন্তু আমি আমার সোনাকে বললাম যে না আমি খাইয়ে দেবো। তারপর দেখে নাও গাইস, আমাকে দেখেছো কেমন ধর লাগছে, পুরো খ্যাপির মতন লাগছে। খ্যাপির মতন মানে আমি রান্নাবান্না করেছি ঠিক মতন, চা সকালে একবার চান করেছি, আবার তখন একবার চান করেছি, যেহেতু দেরি হয়ে গেছে। আর আমি এরম ধারা করে বসে পড়েছি, একদম ভালো। তারপর আমার ছেলেকে খাইয়ে দিলাম একটা একটা করে, ও তো একটু একটু করে খায়। তো ওকে প্রথমে সব সবজি দিয়ে, ও সবজি কিন্তু খায় না, কিন্তু খাইয়ে দিলাম। তারপর দেখে নাও গাইস, এই কেকটা আমার বোন নিয়ে এসছে। আমার ছেলের নাম হলো সুদীপ, কিন্তু আমার বোন নিয়ে এসছে সুদীপ, তো ও বুঝতে পারেনি, ও ওকে জানে সোনা, ওকে সোনা নামটা না দিয়ে ও মানে অনেক মানে ও জানেই না, ও সোনা বলেই ডাকে সবাই। তারপরে সুদীপ তো লিখে দিয়েছে আমার ভাইয়ের নামে, ঠিক আছে। কিন্তু তারপরে আমি আবার টি ওটা বাদ দিয়ে শুধু সুদীপ করে দিলাম, আমার ছেলের নাম সুদীপ। তো আমার সোনা দেখে নাও সুদীপ। তারপরে এইগুলো আমি সব সাজালাম, যেহেতু আমার ছেলে আট বছর পূরণ হবে, তো ন বছরে যেহেতু পা দিয়েছে, তো আমার বোন এটা নিয়ে এসেছে, সব কিছু আমার বোনই নিয়ে এসে দিয়েছে। আর ও যেহেতু বাইরে গিয়েছিলো, বললো আমি সোনাকে কিছু দেবো না, শুধু কেকটা দেবো। আমি বললাম ঠিক আছে। আর এই ড্রেসটা আমার মা দিয়েছে, আমি কিন্তু একটা ড্রেস দিয়েছি, সেটা এখনও পরিনি গো, কখন পরবে জানি না গো। আর এই পাশে যেটা আছে এটা আমার মানে দাদার মেয়ে, ঠিক আছে, ছোদ্দার মেয়ে। তো ওরা দুজনে ভাই বোন দুজনে বসে পড়েছে, আর আমরা পাশেই ছিলাম। তো আমার বোনের ছেলে ছিল, সবাই মিলে ছিলাম, খুব মজা হলো। ওকে বললাম চলো মাসিমণি বাড়ি নিয়ে গিয়ে তোমাকে কেক কাটাবো, যেহেতু এখানে অন্ধকার অন্ধকার লাগছে, লাইটটা আলোটা খুব কম। বললো না আমি আমার দিদির বাড়িতেই থাকবো, দিদির কাছেই মানে কেকটা কাটবো, তুমি আমি কারো বাড়িতে যাবো না। বললাম ঠিক আছে, তুমি যা ভালো বুঝে করবে, ঠিক আছে। আমার মা বলে ঠিক আছে, ওর যেহেতু এটাই মানে ইচ্ছা, ও এখানেই থাক, আমার বাড়িতেই থাক, বাড়িতে থেকে নিয়ে কাটুক। না হলে আর এবার যেহেতু ঘরে মানে ঘরের ভিতরে অসুবিধা হয়, যেহেতু ঘরে আমার বোনের স্কুটিটা আছে, বাবার বাইরে গাড়ি আছে, তারপরে যেহেতু একটা ঘর আর পাশে একটা ঘর, মানে বারান্দাতে ঘর, তো তার মধ্যে ধানের বস্তা আছে, তিলের বস্তা আছে, এগুলো অসুবিধা হয়। তারপরে মানে চেয়ার আছে, চেয়ার টেবিল আছে, টিভি আছে, সমস্যা হয় মানে একটা ঘরের মধ্যে। সেজন্য আমাদের পাশে যেহেতু ঘর হচ্ছে, সেগুলো বার করা মানে অসুবিধা হবে, তো বার করার জন্য খুব কষ্ট হয়, মানে খেতে বসতেও অসুবিধা হয়। সেই জন্য পাশে একটা রুম মানে করার চেষ্টা করছে, আর অলরেডি হয়ে গেছে কিছুটা, কিন্তু আজকে মিস্ত্রি লাগেনি গো। আর আমার ছেলে দেখো কেক কাটছে, তো মানে সবাইকে আশীর্বাদ করো যেন ভালো থাকে আর সুস্থ থাকে আর মানুষের মতন মানুষ হয় আর বড় হয়। যেহেতু আমার ছেলেটা প্রচণ্ড আদুরে, মানে আহ্লাদে যাকে বলে, তো আমার ছেলে এমনই আদুরে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যদি একটা যদি আমি মানে চিল্লে কথা বলি কিন্তু ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদে, এরম ধরো একটা ব্যাপার আছে ওর মধ্যে। মানে চিল্লে কথা বলা যাবে না, চুপচাপ বসে থাকবে, কথা বলবে না কম। রেগে গেলে দেখছো কেমন হাসছে, কিন্তু ও না মানে ও এখানে এলে এত হাসি খুশি থাকে, কিন্তু শ্বশুরবাড়ি গেলে অতটা থাকে না গো। কেন আমার দিদি, আমার মাকে ও দিদি বলে ডাকে, দিদির কাছেই থাকবো, দিদির কাছেই খাবো, দিদির কাছেই শোবো, এরম ধরনের ব্যাপার।
তো প্রথমে আমি বলছিলাম তোমার দিদিকেই খাওয়াও, মায়েরা বললো না মাকে প্রথমে খাওয়াও। আমি বললাম না, তুমি তো আমার দিদিকে ভালোবাসো, তুমি দিদিকেই খাওয়াও। তারপরে বললো যে সবাই বললো যে মাকে খাওয়া, আমি আবার খেলাম। তারপরে বললাম না দিদিকে খাওয়াও। বলছে মানে আমার কোনো কিছু জিনিস হলে আমার মা যেন রেগে যায় যে মা দিদিকে দেবে, দিদির জন্য মিষ্টি রাখো, এরম ধরা দু ভাই এরম ধরা করে। কিন্তু সবাই যে যার ফটো তুলছিলো, কিন্তু আমার আর ফটো তোলা হয়নি, আমি শুধু ভিডিওই করেছিলাম। তো কার কাছে আছে না আছে ফটো এখনও জানি না আমি, তো নেওয়াও হয়নি গো। তো যেইটুকুনি আমি পেরেছি সেইটুকুনি কিন্তু তোলার চেষ্টা করেছি। দিয়ে আমাকে বললো ঠিক আছে, আমি বললাম ঠিক আছে কেক তো দিয়ে মানে কাটছো, হাতটা কি ধুয়েছো, হাতটা তো নোংরা, তো হাতটা ধো। তারপরে ও কিন্তু হাতটা ধুলো, মানে ও মানে খাওয়ার সময় ও হাত ধুয়েই খায়। আর তুমি হাত দেবে কেকে তো কে হাতটা তো নোংরা, তুমি তো এতক্ষণ খেলা করছিলে। তারপরে হাতটা ধুলো, ধুয়ে আমাকে বললো মা তুমি খাও। তারপর আমাকে দিচ্ছে খাইয়ে, আমি আবার ওকে দিলাম। আমি বললাম ঠিক আছে। আর আমি তো ভিডিও করবো বলে এটা এই ড্রেসটা পরেছিলাম, তো তোমরা তো অবশ্যই দেখেছো কালকে ভিডিও করেছি এই ড্রেস পরে। আর এমনই লাইটের মানে সমস্যা, তো আমার মাকে বলেছে তুমি লাইটটা মারো দিদি, নাহলে আমি দেখতে পাচ্ছি না। ওই জন্য আমার মা আবার লাইটটা মেরেছে। আমি তাহলে সোনা একটু খাও। আর ঘরে লাইট আছে তাহলেও মানে একটু কম জ্বলে, বারান্দাটা একটু বেশি জ্বলে ঘরেরটা, যেহেতু ঢালাই দেখো না প্রচুর গরম, রাত্রে ঘুমাতে পারা যায় না গো, এই জন্যে লাইটটা মানে একটু কমই জ্বলে। আর যখন আমরা মা খাওয়া দাওয়া করি তখন বারান্দায় খাওয়া দাওয়া করি, মানে ঘরেও খাওয়া দাওয়া করা যায়, এমন যে নয় যে একদমই মিটমিট করে জ্বলে। তো আমার মাকে খাইয়ে দিচ্ছে, কাকার ছেলে আছে, আমার ওই দাদার মেয়েকে খাইয়ে দিলো, ওর বোনকে খাইয়ে দিলো, মাসিকে খাইয়ে দিলো। দিয়ে ও তো কেক খেতে পছন্দ করে, তারপরে ও খেলো। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। ভিডিওটা বেশি দূর বাড়াবো না ভাবছি, কিন্তু কী করবো একটু বেড়েই গেছে। প্লিজ তোমরা একটু ভালো করে দেখে নিও। আর যদি আমি যদি কিছু ভুলভাল বলে থাকি এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে, যদি মানে কথা মানে উল্টো পাল্টা হয়ে যায়, এলোমেলো হয়ে যায়, প্লিজ তোমরা একটু মানিয়ে নিও। হ্যাঁ, আমি তো মানে বাপের বাড়িতে আছি, আর বাইরে বাচ্চারা অনেক চিল্লামিল্লি করছে, তার সত্ত্বেও আমি কিন্তু ঘরে কপাট জানলা দিয়ে কিন্তু ভয় দিচ্ছি, যেহেতু ফ্যান চলছে, তার মধ্যে ফোন চলছে, তারপরে ওরা দুজনে চিল্লামিল্লি করছে, এই হিসেবে আমি কিন্তু ভয়েস দিচ্ছি। তোমরা প্লিজ একটু দেখে নিও, কেউ ভিডিওটা স্কিপ করো না। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা, গুড নাইট, টাটা, বাই বন্ধু।